মানুষের ভাগ্য সবসময় একরকমভাবে থাকে না। কখনো সুখ, আবার কখনো দুঃখ, কখনো শান্তি তো কখনো অশান্তি। আপনার সময়টা যদি খারাপ যাচ্ছে, হঠাৎ করে আপনার সময়ের চাকা এমনভাবে ঘুরে যাবে যে আপনি নিজেও বুঝতে পারবেন না। বন্ধুরা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু প্রকৃতি কোনো না কোনো উপায়ে আমাদের ভালো সময় আসার বহু সংকেত দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয় যে আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটে যা দেখে বোঝা যায় সময় এসেছে ভাগ্য পরিবর্তনের। তাই চলুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে ভালো সময় আসার আগে কি কি লক্ষণ দেখা দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে নিজের আপনজনদের শেয়ার করুন, যাতে তারা উপকৃত হয়, এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ১. চা, কফি এবং খাবারের এঁটো কাপ বিছানার পাশে টেবিলে রাখা হয়। এর ফলে নেতিবাচক শক্তির পাশাপাশি ঘরে দারিদ্র্য আসতে শুরু করে। বিছানায় এবং ঘরে কখনোই এঁটো বাসন ফেলে রাখা উচিত না। ২. বাস্তুশাস্ত্র মতে বিছানায় বসে খাবার খাওয়া সবচেয়ে খারাপ অভ্যাস। এতে করে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে অর্থের অভাব হয়। এছাড়াও হওয়া কাজ আটকে যাবে, আপনার মুখের গ্রাস ছিনিয়ে নিয়ে যাবে অন্য কেউ। অথচ আপনি আপনার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করার পরেও নিশ্চিত যে সে কাজটি আপনারই হবে, কিন্তু তা হয় না। এছাড়াও বাস্তুশাস্ত্র বলে যে বিছানায় বসে খাবার খেলে মানুষের জীবনে সফলতার রাস্তা কঠিন হয়ে পড়ে, এমনকি তা আটকে যেতে পারে, ধার ঋণ বেড়ে যেতে পারে, এমনকি রোগ পিছু ছাড়বে না। শুনতে আশ্চর্য মনে হলেও এটাই সত্যি। ৩. শোবার ঘরের আলো কখনোই বিছানার মাথায় দেওয়ালে রাখা উচিত নয়। আলো সবসময় বিছানার বিপরীত দেওয়ালে থাকা উচিত। ঘরের দক্ষিণ দিক থেকে কখনো আলো ফেলবেন না। ৪. বিছানায় বালিশের নিচে খবরের কাগজ বা বইয়ের মতো কিছু রাখা উচিত নয়। এর ফলে ঘরে নেতিবাচক শক্তি আসতে শুরু করে, যা সরাসরি জীবনকে প্রভাবিত করে। একই সঙ্গে প্রগতির পথও বাধাগ্রস্ত হয়। ৫. বেশিরভাগ মানুষই শোবার ঘরে ড্রেসিং টেবিল রাখেন। আয়না থাকার কারণে বিছানার প্রতিফলন আয়নায় তৈরি হতে থাকে, যার ফলে বাস্তু দোষের সৃষ্টি হয়। শোবার ঘরে আয়না রাখা উচিত নয়। ৬. শোবার ঘরে নোংরা কাপড়, জুতা, ঝাড়ুর মতো জিনিস কখনোই রাখা উচিত নয়। এছাড়াও বিছানার নিচে আবর্জনা বা নোংরা রাখা উচিত নয়। এর ফলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়।
7, হিন্দু ধর্মে ময়ূরের পালকের গুরুত্ব অনেক। ময়ূরের পালক শুধু ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় নয়, মা লক্ষ্মী, ইন্দ্রদেব সহ অনেক দেবতার কাছেও প্রিয়। তাই হিন্দু ধর্মে ময়ূরের পালক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি নিশ্চয় দেখেছেন যে কিছু লোক তাদের ঘর সাজাতে ময়ূরের পালক ব্যবহার করে, কিছু লোক তাদের বইয়ে রাখতে পছন্দ করে। আপনি যদি আপনার বাড়িতে সুখ বজায় রাখতে চান, তবে অবশ্যই ঘরে ময়ূরের পালক রাখুন। গৃহে সুখ সমৃদ্ধি বজায় রাখতে সর্বদা একটি ময়ূরের পালক পূজার স্থানে এবং অন্যটি ঘরের সিন্ধুকে রাখুন। যদি সিন্ধুক না থাকে, তবে আপনার টাকা যেখানে রাখা আছে সেখানেই রাখুন। আপনার ঘরে ময়ূরের পালক না থাকলে অবশ্যই আনুন, তা আপনাকে আনন্দে ভরিয়ে দিবে। 8, বাস্তুশাস্ত্রে রূপার হাতি শুভ বলে মনে করা হয়। এর একটি ইতিবাচক প্রভাব আছে। এছাড়া আপনার বাড়িতে রাহু কেতুর খারাপ প্রভাব থাকলে তাও দূর হবে। রূপার হাতি রাখলে ব্যবসা ও চাকরিতেও উন্নতি হয়। এটি ঘরে রাখলে সুখ শান্তিও বজায় থাকে। 9, কোনোদিন কোনো কাজে যাওয়ার সময় হিজড়া দেখাও শুভ বলে মনে করা হয়। আপনিও যদি হিজড়ে দেখতে পান, তবে তাকে কিছু টাকা দিন এবং হিজড়ের কাছ থেকে একটা কয়েন ফেরত নিয়ে তা সিন্ধুকে রাখুন। এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে। 10, আপনি যদি বেশ কয়েকদিন ধরে আপনার বাড়ির বাইরে দেবী লক্ষ্মীর বাহন পেঁচা দেখতে পান, তাহলে ধরে নিন যে আপনার বাড়িতে মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি শীঘ্রই প্রচুর সম্পদ পাবেন। 11, ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকে, তবে অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তির লক্ষণ। এর শুভ ফল বাড়াতে গরুকে রুটি খাওয়ান। এছাড়াও যদি কোনো ব্যক্তি সকালে মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান, তবে এটিও তার জন্য শুভ লক্ষণ বলে মনে করা হয়। 12, বাড়ির এক জায়গায় হঠাৎ করে তিনটি টিকটিকি দেখা দিলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এটি মহালক্ষ্মীর আগমনের লক্ষণ। এটিও বলা হয় যে যদি টিকটিকি একে অপরকে তাড়া করতে দেখা যায়, তবে এটি বাড়ির উন্নতির লক্ষণ। 14, প্রায়শ হিন্দু বাড়িতে লোকেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে ঝাড়ু দেয়, কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার ঘরে আসেন। ঝাড়ুর সঙ্গে দেবী লক্ষ্মীর গভীর সম্পর্ক রয়েছে। এমন পরিস্থিতিতে আমরা যদি খুব ভোরে বাড়ির বাইরে যাই এবং কাউকে ঝাড়ু দিতে দেখি, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার প্রতি সদয় হতে চলেছেন। 15, আপনি যদি আপনার স্বপ্নে তারা দেখেন, তবে এর অর্থ হল আপনি কোনো সুখবর পেতে চলেছেন বা পরিবারের কোনো সদস্য ব্যবসায় লাভ করতে চলেছেন। নিজেকে কবরস্থানে বা শ্মশানে দেখার অর্থ আপনি শীঘ্রই সম্মান পাবেন এবং ধার দেওয়া টাকা ফেরত পাবেন।
স্বপ্নে মৃত ব্যক্তি দেখাও শুভ বলে মনে করা হয়। 16, যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন সে ভোরবেলা ভালো ভালো স্বপ্ন দেখতে শুরু করে, যার মধ্যে সে দেবতার মূর্তি, অশ্বত্থ গাছ, বট গাছ প্রভৃতি দেখতে শুরু করে। এছাড়াও যদি কোনোদিন আপনি স্বপ্নে ঝাড়ু, পেঁচা, হাতি, ময়ূর, শঙ্খ, কলা বা টিকটিকি দেখেন, তাহলে বিশ্বাস করুন আপনার ধনী হওয়ার স্বপ্ন শীঘ্রই পূরণ হতে চলেছে, কারণ এই স্বপ্নগুলো স্বয়ং ঈশ্বরের দেওয়া সংকেত। 17, আপনি যদি ব্যাংকে টাকা জমা করতে যাচ্ছেন এবং পথে একটি মা গরু ও বাছুর দেখতে পান, তাহলে বুঝবেন টাকা সংক্রান্ত সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি কখনো স্বপ্নে কাউকে চেক দিতে দেখেন, তাহলে বুঝুন খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থ পেতে চলেছেন। এছাড়াও কোথাও যাওয়ার সময় আপনার ডান দিকে কুকুর বা বানর দেখতে পান, তাও শুভ বলে মানা হয়। 18, শকুনশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলাকে লাল রঙের পোশাক পরতে দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়, কারণ লাল পোশাক পরিহিত নারী দেখলেই হঠাৎ আর্থিক লাভ হয়। 19, মাঝে মাঝে আমরা তাড়াহুড়ো করে জামা কাপড় উল্টো পরে ফেলি। যদি আপনার সাথেও এরকম ঘটনা ঘটে, তবে বুঝবেন সুখ এবং সমৃদ্ধি শীঘ্রই আপনার দরজার কড়া নাড়বে। 20, আপনার যদি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে চোখ খুলে যায়, অর্থাৎ যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙে, তবে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তার মানে আপনি জীবনে সঠিক পথ পেতে যাচ্ছেন। তাই ঈশ্বর কিছু সংকেত দিচ্ছেন, এতে আপনার আগে থেকেই বোঝা উচিত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। 21, আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং রাস্তায় একটি কয়েন পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন ধারের টাকা শীঘ্রই ফেরত পাবেন এবং এটি আর্থিক লাভের লক্ষণ।